আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশের যে সকল মুসলমান আছি, সারা বিশ্বেরই যে সকল মুসলমান আছি, আমরা সবাই বিভিন্নভাবে বিভিন্ন জাতি এবং গোত্রে আদর্শে বিভক্ত হয়ে আছি, যার কারণে আমরা আওয়ামী লীগ হয়েছি, বিএনপি হয়েছি, জামাত হয়েছি, হিন্দু হয়েছি, মানে অন্য দলে বিভক্ত হয়েছি, কিন্তু প্রকৃতভাবে কেউ আমরা মুসলমান হতে পারিনি। ওই মুসলমান না হওয়ার কারণে আজকে দেখেন একটা বিষয় সারা পৃথিবীতে এখন যে সবচেয়ে আলোচিত বিষয় সেটা হলো কি ফিলিস্তিন। সেই ফিলিস্তিনের মতো একটা যে তাদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে, এটা শুধু মুসলমান নয়, অন্যান্য দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা বিজাতীয় যারা আছে, বেধর্মী যারা আছে, তারাও কিন্তু অন্তত মানবতার দিক থেকে এর বিরুদ্ধে সোচ্চার হয়েছে। কিন্তু আমাদের এই বাংলাদেশে একটা বিষয় আমরা লক্ষ্য করছি, সেটা হলো বাংলাদেশে দেখেন যে যখন ফিলিস্তিনের ইস্যুতে যখন কোনো কর্মসূচি দেওয়া হয়, তখন জামাত ইসলামেরা কর্মসূচি দেয় এক জায়গায়, বিএনপিরা দেয় আরেক জায়গায়, হয়তো দেখা যাচ্ছে হেফাজতেরা দেয় আরেক জায়গায়, চরমোনাইর পীর দেয় আরেক জায়গায়। এরা চারটা সংগঠন চার জায়গার থেকে এরা বলে দুনিয়ার মুসলিম এক হও এক হও, দুনিয়ার মুসলিম এক হও এক হও। কিন্তু এরাই দেখেন এই চারটা যে সংগঠন, এই চারটা সংগঠন এক জায়গায় হয়ে একবারে এক মাঠে হয়ে বলতে পারে না যে দুনিয়ার মুসলিম এক হও। তাহলে এই যে আমরা বিএনপি হয়েছি, জামাত হয়েছি, চরমোনাই হয়েছি, হেফাজত হয়েছি, কিন্তু প্রকৃতই আসলে মুসলমান হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে মুমিনগণ, তোমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের রশিটাকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না। এই পরস্পর বিচ্ছিন্ন হওয়ার কারণেই আজকে কিন্তু মুসলমান জাতির এই দুরবস্থা। আজকে ফিলিস্তিনের দিকে দেখেন, যখন ফিলিস্তিনে বোমাবর্ষণে নিরীহ শিশু, নারী, পুরুষ এবং ঘর বাড়ি, স্থাপনা, মসজিদ, মাদ্রাসা, মেডিকেলের মতো একটা স্পর্শকাতর জায়গাগুলোতে যখন অনবরত মানে বিরামহীনভাবে, বিশ্রামহীনভাবে, বিরতিহীনভাবে যখন বোমাবর্ষণ হচ্ছে, ঠিক সেই মুহূর্তে সৌদি আরবে, কাতারে ইসরায়েলের লোককে দাওয়াত দিয়ে নিয়ে এসে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং ভালো ভালো আপেল, কমলা, খুরমা, খাজুর, কিসমিস খাওয়ানো হচ্ছে সৌদি আরবের মসনদে বসে। সৌদি আরবের সরকার কেন এ কাজ করছে? কাতারের সরকার কেন এ কাজ করছে? বা মুসলিমের যেসব ক্ষমতাধর রাষ্ট্র আছে তাদের অধিনায়কগুলো কেন ফিলিস্তিনের পক্ষে কথা বলছে না? এই প্রশ্নটা কিন্তু আমাদের সাধারণ সকলের মুসলমানের মনে আছে, বা আমরা যারা নিরীহ বিভিন্ন জায়গায় আছি যে মুসলমানই তো এই কাজ করছে। এর কারণ হলো যে সৌদি আরবের বাদশা যে চেয়ারে বসে সেই চেয়ারটা স্বর্ণের, যে টয়লেটে তিনি টয়লেট করেন সেই টয়লেটটাও স্বর্ণের।
কাতারের বাদশা যে জিপ গাড়ি চড়েন বা যে তার যে প্রাইভেট কার আছে, সেই কারটাও স্বর্ণের মোড়ানো। তো ঠিক এইভাবে তারা এই যে সোনার দানা, তারপরে অর্থ, বিত্ত, সম্পদ এবং আত্মমর্যাদা, চেয়ার, ক্ষমতাকে টিকে রাখার জন্য, তার রাজত্বকে টিকে রাখার জন্য তারা আজ এই ইহুদিদের পা চাটতে বাধ্য। তারা সৌদি আরবের বাদশা, যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে বালাদুল আমিন, পবিত্র নগরী, সেই পবিত্র নগরীতে তিনি আমেরিকার সেনাবাহিনী নিয়ে এসেছে তার ক্ষমতাকে টিকে রাখার জন্য, তাই সেই শহরকে পাহারা দেওয়ার জন্য। আল্লাহ বলতেছে সেখানে অমুসলিমের প্রবেশ নিষেধ সেই শহরে, যেখানে আল্লাহ বালাদুল আমিন বলেছেন কোরআনে। সেই পবিত্র নগরীতে তিনি ইহুদিদের সৈন্য নিয়ে এসে তিনি ওই তার নিজের ওই চেয়ার এবং তার বংশধরকে পাহারা দেওয়ার জন্য, নিজের ক্ষমতাকে টিকে রাখার জন্য তাদেরকে নিয়ে জায়গায় জায়গায় বসে রাখা হয়েছে তার ওই নিরাপত্তা বাহিনী হিসাবে। এবং তার এই স্বর্ণের কমট এবং স্বর্ণের চেয়ার, স্বর্ণের রাজত্ব, তার টাকা পয়সা, অর্থবিত্ত, সম্পদ, বংশধর, আরামায়েশ, ভোগবিলাস এবং সুন্দর সুন্দর নারীর যে জেনায় লিপ্ত হয় এই সৌদি আরবের বাদশা, এদেরকে অনায়াসে ইমান ধ্বংস করার কারণে এইসব সরবরাহ করে হচ্ছে এই ইসরায়েল এবং আমেরিকা। আর এরই পা চাটে হলো এই বদমাশ সৌদি আরবের বাদশা এবং কাতারের বাদশা। তো এই নিজের স্বার্থের জন্য ফিলিস্তিনের প্রতি তারা একটা কথাও বলে না। একটা কথা চিন্তা করেন দেখেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি যেসব জিনিস, এক হলো যে আপনি যদি বিমান হামলা করতে যান বা আপনি যদি ট্যাঙ্ক নিয়ে যান বা যে মিসাইল ছুড়ে যে জাহাজ, জঙ্গি জাহাজ, মানে যেসব বোমারু বিমানগুলো আকাশে, ইসরায়েলের আকাশে, ফিলিস্তিনের আকাশে বোম বর্ষণ করছেন, সেই জাহাজগুলোও কিন্তু আল্লাহর নিয়ামত তেলে চলে, তেল, ডিজেল, পেট্রোল এইসবে চলে। আর এই তেল, ডিজেল, পেট্রোল, স্বর্ণের, রূপার এইসব ক্ষমতা কিন্তু আল্লাহ মুসলমানদের হাতে দিয়েছে। অথচ সৌদি আরবের বাদশা ব্যারেলকে ব্যারেল তেল দিচ্ছে যে এই ইসরায়েলকে, কাতারের বাদশা দিচ্ছে যে এই তেল দিয়ে তারা বিমান উড়িয়ে ওই বিমান দিয়ে ফিলিস্তিনের উপর বোমা বর্ষণ করছে। অথচ এই বদমাশ তিনি কি হচ্ছেন, ওই শুকনা পাউরুটি নিয়ে যায় বলতেছেন যে ওটি 50 টাকার খাদ্য বিতরণ করো। হয়তো দেখা যাচ্ছে একটা মুড়ির প্যাকেট নিয়ে যায় বলছে যে আমরা ফিলিস্তিনকে সহযোগিতা করছি। আরে ভাই, তুই তো তেল না দিলে পরে তো বিমানটা আকাশে উড়ে না, তাহলে তো ইসরায়েল আক্রমণ করতে পারে না। কিন্তু এরা কখনোই সেটা করবে না। এই জন্য আমরা সবাই মানে বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কারণে আমাদের এই অধপতন। আল্লাহ আমাদের কিছুতেই, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এটা কোনো কাজে আসবে না ভাই। এরপরেও কিছু মুসলমান আছে, এত বোঝানোর পরেও যে আমরা অন্তত জাতীয় কিছু ইস্যুতে এবং ইমান এবং আকিদার ক্ষেত্রে আমরা এক হব, মুসলমানেরা এক হব। আজকে যারা ফিলিস্তিনের বিষয়ে যারা হাসাহাসি করছেন, আজকে যারা মিছিল করছেন, ওই মিছিল দেখে আবার আর কিছু মানুষ আবার বলছে যে হ্যাঁ, বাংলাদেশে মিছিল করে কি হামলা বন্ধ করানো যাবে, এটি মিছিল করে লাভ কি, এই কথা বলছে। আরে এটি মিছিল করে লাভ কি, তুমি আজ 20 বছর পরে বুঝবে।
20 বছর পরে যখন ইন্ডিয়াতে এই যে শরিয়া আইনের বিরুদ্ধে তারা আইন পাশ করছে, যখন বাংলাদেশের মুসলমানদেরকে যখন তারা আঘাত করবে, ইমান এবং আকীদার উপর যখন মুসলমানদের উপর আকীদার উপর যখন তারা হামলা করবে, তখন তোমার বাংলাদেশ যখন তোমার ফিলিস্তিন হবে, তখন তুমি বুঝবে হারামজাদা যে তুমি কতখানি মুসলমান হয়েছো। এরপরেও কিছু মুরব্বী, মসজিদে আলোচনা করেছি আমি যে ফিলিস্তিনের জন্য, সেখান থেকে বলছে হ্যাঁ এখানে আলোচনা করে লাভ কি? তার মানে সে নামাজ পড়ে, রোজা করে, আর উনি এই জিহাদের কথা, এই দলের কথা, আল্লাহর আইনের কথা বললে তার গায়ে এমন একটা জ্বালা শুরু হয়ে যায়, হ্যাঁ আমরা মুসলমান না। আরে তুমি কি মুসলমান? তুমি নামাজ রোজা পড়ে তুমি বেহেশতে চলে যাবে, আল্লাহ বেহেশতে, তোমার বাপ জমি কিনে থইছে বেহেশতে নাকি? তোমার বাপের সম্পত্তি বেহেশত, যে তুমি যাবে আর তোমার আল্লাহ গেট খুলে দিবি যে এই আসছে আর বাপের সম্পত্তি বাড়ি করে ফেলে গেছে বাপ। তাই আমরা কি সেটা মনে করছি? আমরা যদি পরস্পর পরস্পর আল্লাহর আইনকে সরাসরি অস্বীকার করি, আল্লাহর আইনের যদি বিরুদ্ধে আমরা কাজ করি, আল্লাহ বলছে কোরআন দিয়ে রাষ্ট্র চালাও, আপনি বলছেন যে না আমার এই অমুক নেতার আদর্শ ভালো, অমুক নেতার আদর্শ ভালো, আপনি এই কথা আল্লাহকে অস্বীকার করলেন। আল্লাহকে অস্বীকার করার পরেও আপনি শরিয়া আইনের পক্ষে নেই, তারপরেও আপনি আবার মুসলমান বলেন যে আমি নামাজ পড়ি না, রোজা করি না। আপনার নামাজ পড়লে কি, রোজা করলে কি? আল্লাহ বলেছে যে যারা আল্লাহর ইমান মানে আল্লাহর আইনের বিরুদ্ধে যারা অন্য আইন তাগুতি আইনকে বাস্তবায়ন করতে চায়, তাদের নামাজ পড়ুক, রোজা করুক, কয়বার পড়লো, কয়বার খাইলো, এবং সে না খায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাইলেও কি খাইলো না, তাতে আল্লাহর কিছু যায় আসে না। সুতরাং একটা বিষয় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, সেটা আমরা মুসলমান, আমরা সবাই ইমান এবং আকীদার ক্ষেত্রে আল্লাহর আইনের পক্ষে থাকতে হবে, আল্লাহর আদর্শ পথেই থাকতে হবে, আল্লাহর রাসূলকেই আমাদের নেতা ভাবতে হবে। এবং তবে কাশিনি সর্বশক্তি দিয়ে আমরা মুসলমান হিসেবে যখন এক জায়গাতে ঐক্যবদ্ধ হয়ে জাতিতে পরিণত হবে, একটা শক্তিশালী জাতিতে, তখন আরেক মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের একই শরীর। আল্লাহ বলেছে ফিলিস্তিনের এক মুসলমান যদি আঘাত পায়, সেই আঘাতে যদি আপনি বাংলাদেশ থেকে সেই আঘাতে যদি আপনি কষ্ট না পান, তাহলে আপনার ইমানই থাকবে না। আল্লাহ যেন বিষয়টি আমাদেরকে বোঝার তৌফিক দান করে এবং সকল ভেদাভেদ ভুলে যে কোনো ইস্যুতে, মুসলমানদের যে কোনো ইস্যুতে এবং বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আমরা সকল মুসলমান ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীনের পথে থাকবো, অটল থাকবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।